আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি কিংবা সমমান পরীক্ষায় অংশগ্রহণ করবে, আজ তোমাদের বিজ্ঞান বিষয়ের চূড়ান্ত সাজেশন নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, তোমরা যারা মানবিক বিভাগ থেকে দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের বিজ্ঞান বিষয়ে সবচেয়ে বেশি পরিমাণে ভয় করে থাকো ম্যাক্সিমাম স্টুডেন্ট। আজকে তোমাদের জন্য জাস্ট চারটা অধ্যায় পড়েই কিভাবে তুমি নাইনটি প্লাস নম্বর পাবে আমি সেই টেকনিকগুলো বলে দেবো। হ্যাঁ, অবশ্যই জাস্ট চারটা অধ্যায়। তোমার হয়তো অবিশ্বাস হতে পারে, কিন্তু এটাই সত্য। আমি জাস্ট চারটা অধ্যায় পড়তে বলবো, যেই চারটা অধ্যায় পড়লে তুমি নিশ্চিতভাবে পাঁচটা সৃজনশীল প্রশ্ন উত্তর করতে পারবে। তবে হ্যাঁ, কোন চারটা অধ্যায় তোমার জন্য পড়তে হবে সেটা অবশ্যই জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে একটা রিকোয়েস্ট করি, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার জন্য মোটে সাতটি অধ্যায় সরি ছয়টি অধ্যায় তোমাদের সিলেবাসে আছে। সেই ছয়টা অধ্যায় কি কি দেখো, আমি এখানে লিখে রাখছি। এক নম্বর হচ্ছে উন্নততর জীবনধারা, দুই নম্বর হচ্ছে জীবনের জন্য পানি, এরপর তিন নম্বর অধ্যায় হৃদযন্ত্রের যত কথা ও অন্যান্য, এরপর সাত নম্বর অধ্যায় অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার, এরপর দশ নম্বর অধ্যায় এসো বলকে জানি, এরপর প্রাত্যহিক জীবনে তড়িৎ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে অধ্যায়গুলো থেকে জাস্ট ছয়টা অধ্যায় থেকে তুমি যদি জাস্ট চারটা অধ্যায় তুমি ভালোভাবে পড়তে পারো, নিশ্চিত শিওর থাকবে যে পাঁচটা সৃজনশীল প্রশ্ন উত্তর করতে পারবা। হ্যাঁ, এখান থেকে চাইলে তিনটা পড়েও কিন্তু চার পাঁচটা সৃজনশীল প্রশ্ন টাচ করা সম্ভব, তবে সেটা একটু বেশি রিস্ক হয়ে যায়। তোমরা জানো যে তোমাদের বিজ্ঞানে মোট পাঁচটি সৃজনশীল প্রশ্ন টাচ করতে হবে, তার জন্য সর্বমোট প্রশ্ন থাকবে হচ্ছে আটটি। তো অধ্যায় যেহেতু ছয়টি, তার মানে বোঝাই যাচ্ছে যে কোনো দুইটা অধ্যায় থেকে দুইটা করে প্রশ্ন চলে আসবে। তো কোন দুইটা অধ্যায় থেকে দুইটা করে প্রশ্ন আসবে এগুলো তোমাকে আগে বোঝা লাগবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি চাও যে পাঁচটা করে সৃজনশীল প্রশ্ন টাচ করার জন্য, তুমি যে ক্যাটাগরির স্টুডেন্ট, তুমি যদি খুবই দুর্বল স্টুডেন্ট হও তাহলে তোমার জন্য এক সাজেশন, তুমি যদি একটু ভালো হও অর্থাৎ মিডল ক্লাস হও তোমার জন্য আরেক সাজেশন, এবং তুমি যদি খুব ভালো হও টপ ক্লাস হও তোমার জন্য আরেক সাজেশন। তো প্রত্যেকের জন্যই মূলত আমি এখানে লিখে রাখছি যে মোটে চারটা করে অধ্যায় পড়তে হবে। সেই চারটা অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। দেখো কার জন্য কোন চারটা, তোমার জন্য কোন চারটা, সেটা তুমি নিজেই সিলেক্ট করতে পারবা। তো প্রথমত এই যে চারটা অধ্যায়ের জন্য, এই দেখেন একটু খেয়াল করো যে বেশ চারটি করে অধ্যায়, কেউ যদি দুই তিন সাত এবং দশ নম্বর এই চারটা অধ্যায় পড়তে পারো, কোনটা কোনটা বললাম, দুই তিন সাত দশ, অর্থাৎ জীবনের জন্য পানি, জীবনের জন্য পানি, তারপর হৃদযন্ত্রের যত কথা, অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার, এবং দশ নম্বর অধ্যায় এসো বলকে জানি। জাস্ট এই চারটা, দুই তিন সাত দশ।
এই যে ধারাবাহিকভাবে এই চারটা যদি পড়তে পারো তাহলে নিশ্চিতভাবে পাঁচটা সৃজনশীল প্রশ্ন টাচ করতে পারবা, কোনো সমস্যা নাই। এরপরে কোনো শিক্ষার্থী যদি এখানে দেখো এক তিন সরি এক দুই তিন এবং সাত এই চারটা অধ্যায় পড়তে পারো। কোন চারটা? এক দুই তিন এবং সাত। এক নম্বর অধ্যায় উন্নততর জীবনধারা, দুই নম্বর হচ্ছে জীবনের জন্য পানি, এরপর তিন নম্বর হচ্ছে হৃদযন্ত্রের যত কথা, এরপরে হচ্ছে কত বললাম যে সাত, অর্থাৎ অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার। তার মানে কি প্রথম চারটা অধ্যায়, অর্থাৎ প্রথম চারটা অধ্যায় যদি কোনো স্টুডেন্ট পড়তে পারো তাহলেও সে নিশ্চিতভাবে পাঁচটা সৃজনশীল প্রশ্ন টাচ করতে পারবা। এখন তুমি যে ক্যাটাগরির স্টুডেন্ট, অর্থাৎ তোমার জন্য যেটা ভালো হয় তুমি সেটা পছন্দ করে নেবে। আমি বলছি না তোমাকে এটাই পড়তে হবে। আর যারা একেবারে দুর্বল স্টুডেন্ট আছে আমি তাদের জন্য শেষে একটা কথা বলছি যে তারা কিভাবে পড়বা, কোন অধ্যায়গুলো পড়বা। এরপরে দেখো তোমাদের আরো একটা রেখেছি, সেটা হচ্ছে যে দুই তিন সাত প্লাস এগারো, মানে কি দেখো দুই নম্বর অধ্যায় জীবনের জন্য পানি, তিন নম্বর অধ্যায় হৃদযন্ত্রের যত কথা, সাত নম্বর অধ্যায় অম্লক্ষারক লবণের ব্যবহার, এরপর এগারো নম্বর অধ্যায় প্রাত্যহিক জীবনে তড়িৎ। অর্থাৎ দুই তিন সাত এবং এগারো বাদ গেল কি এসব বলকে জানি এবং উন্নততর জীবনধারা। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো তোমার জন্য কোনটা বেস্ট হবে, কিভাবে পড়লে তোমার জন্য ভালো হবে। এবার বলি যে যারা একটু দুর্বল টাইপের স্টুডেন্ট, এমন স্টুডেন্ট আছো যে ভাইয়া আমার কোনো মতো জাস্ট একটা ভালো রেজাল্ট হলেই হবে, একটা মোটামুটি একটা রেজাল্ট হলেই হবে, আমার জন্য এ প্লাস পেতেই হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই, আমি পাশ করতে চাই, একটা ভালো রেজাল্ট নিয়ে পাশ করতে চাই। হ্যাঁ, তোমাদের জন্য আমি বলবো তোমাদের জন্য সহজ অধ্যায়গুলো হবে হচ্ছে উন্নততর জীবনধারা। এই অধ্যায়টা যদি একটু পড়তে পারো, জাস্ট এটা মুখস্থ করবার একটু ব্যাপার, যদি একটু পড়তে পারো সহজেই পারবা। এরপর জীবনের জন্য পানি, পানি এই অধ্যায়টা যদি ভালো মতো পড়তে পারো আশা করি পড়তে পারবা, কারণ এই দুটো অধ্যায়ে তেমন বেশি কিছু নাই, এই দুটো অধ্যায়ে বুঝবার মতো মানে স্যারদের থেকে বুঝে নেওয়ার মতো তেমন বেশি কিছু নাই। এরপরে এই দিক থেকে যে কোনো একটা যদি পড়তে পারো, বিশেষ করে হৃদযন্ত্রের যত কথা, এখানে হৃৎপিণ্ড নিয়ে লেখা আছে, যদি পারো তাহলে পড়বা, অথবা অম্ল ক্ষারক ও লবণের ব্যবহার যদি পারো তাহলে পড়বা, অথবা এসব বলকে জানি, এখানে কিছু অঙ্ক করতে হয় তোমাদের, যদিও অঙ্কগুলো খুবই ইজি, সায়েন্সের স্টুডেন্টদের মতো অত বেশি কঠিন আসে না, তাই অবশ্যই তোমরা এখান থেকে জাস্ট একটু চেষ্টা করবা। আমার বিশ্বাস হয়তো বল অধ্যায়টা সহজে পারবা, কারণ তোমরা ক্লাস টেনে আসছো এবং তোমরা ক্লাস নাইনে যে বইটা পড়েছিল পড়েছিলে সেই বইয়ে কিন্তু বল অধ্যায় ছিল। এক নম্বর অধ্যায়ের নামই ছিল হচ্ছে বল।
তাহলে তোমরা যদি নাইনে পড়ে আসো, আমার বিশ্বাস তোমরা এই দশ নম্বর অধ্যায়টা খুব সহজে পারবা। এরপর প্রাত্যহিক জীবনে তড়িৎ, এটা যে পড়তে পারবা সে পড়বা। তাহলে আমি তোমাকে সাজেস্ট করবো, তুমি যদি দুর্বল টাইপের স্টুডেন্ট হও, তোমার জন্য উন্নততর জীবনধারা এটা পড়বা, জীবনের জন্য পানি এটা পড়বা, এরপর সর্বশেষ এসব বলকে জানি এটা পড়বা। জাস্ট তিনটা অধ্যায় যদি তুমি পড়তে পারো, তুমি শিওর তিনটা সৃজনশীল প্রশ্ন পাবেই নিশ্চিত। চারটা পাবার সম্ভাবনা সবচেয়ে বেশি যদি চারটা প্রশ্ন পাও। দেখো, এই তিনটা অধ্যায় পড়ে যদি চারটা প্রশ্ন পাও তাহলে তো লাখ। যদি চারটা অধ্যায় চারটা প্রশ্ন চলে আসে তাহলে তোমার শুধু পাস না, অনেক ভালো একটা রেজাল্ট চলে আসবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতেই পারতেছো তোমার জন্য কোন চারটি পড়তে হবে, কিভাবে পড়তে হবে। এবার সর্বশেষ বিষয় যেটা, সেটা হচ্ছে ভাইয়া এমসিকিউ অংশে কেমনে ভালো রেজাল্ট করব। এমসিকিউ অংশের জন্য অবশ্যই প্রত্যেকটা অধ্যায়কেই তোমাকে পড়তে হবে। এর জন্য আমি তোমাকে একটা টেকনিক বলে দেই। তুমি প্রথমে কি করবা, এই যে এখানে যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলোকে প্রত্যেকটা জাস্ট একবার রিডিং পড়ে নিবা। যে লাইনগুলো থেকে এমসিকিউ হতে পারে সেই লাইনগুলোকে আন্ডারলাইন করে রাখবা, দাগিয়ে রাখবা। দাগিয়ে পড়ার অভ্যাসটা কিন্তু খুবই ভালো অভ্যাস। এরপর কোনো একটা গাইড বই থেকে সাপ্লিমেন্ট কিংবা টেস্ট পেপার যা আছে তোমার কাছে সেটা থেকে জাস্ট বিগত বছরের প্রশ্নগুলো কিভাবে আসছে বারবার সমাধান করো। সবচেয়ে ভালো হয় যদি ব্যাখ্যা সহকারে পড়তে পারো। একটা প্রশ্ন আসছে, একটা প্রশ্নের উত্তর, ধরো একটা এমসিকিউ এর উত্তর হলো খ নম্বরটা, তাহলে সঠিক উত্তর নয় কোনটা, ক গ ঘ, এই তিনটা কেন হলো না বা খ নাম্বার উত্তরটাই কেন হলো, এই ব্যাখ্যাগুলো যদি জেনে বুঝে পড়তে পারো তাহলে অল্প এমসিকিউ পড়লেই অনেকগুলো পড়ার সমান হয়ে যাবে। অর্থাৎ এরকম ব্যাখ্যা সহকারে যদি তুমি একশোটা করে এমসিকিউ একটা অধ্যায় থেকে পড়ো তাহলে আমি শিওর থাকবো বা আমি তোমাকে গ্যারান্টি দিব তুমি অবশ্যই ভালো রেজাল্ট করবে এমসিকিউ অংশে। তাই অবশ্যই তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আগে বোর্ড বইটা পড়বা, তারপর এমসিকিউ গুলো বুঝে বুঝে পড়ার চেষ্টা করবা। ধন্যবাদ।